আজকে আহ শুরুতে একটা ভালো খবর দিয়ে শুরু করতে চাই, তার কারণ হলো যে আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার চূড়ান্ত দিন ছিল। আর আমাদের সিরাজগঞ্জ তিন আসনের সংসদ সদস্য প্রার্থী জামায়াত ইসলামী মনোনীত অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ, উনি কিন্তু আজকে সংসদ সদস্য যে নির্বাচন, সেই নির্বাচনে যুক্ত হওয়ার জন্য তিনি মনোনয়নপত্র কিন্তু ইতিমধ্যেই জমা দিয়েছেন এবং তিনি কিন্তু খুবই ভালো একটা মানে অবস্থার মধ্যে দিয়েই কিন্তু আজকের দিনটা গেল। এবং আমাদের সিরাজগঞ্জ তিন আসনে এখন পর্যন্ত তিনটি মনোনয়নপত্র জমা হয়েছে বলে আমরা শেষ পর্যন্ত জানতে পেরেছি। সেটা হলো বিএনপির ভিপি আইনুল হক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত, এবং অধ্যাপক আব্দুস সামাদ যিনি বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত, এবং খেলাফত মজলিস মামুনুল হকের যে রয়েছেন উনি আব্দুর রব, মৌলানা আব্দুর রব, উনি এই আজকে মনোনয়নপত্র জমা দিয়েছেন। তো আসলে মূলত বিষয়টা হলো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো একশো দশটি আসনে যে আপনার জামায়াত ইসলামী তার শরিকদেরকে তার আসন ছেড়ে দিল, এবং এর মধ্যে হাই ভোল্টেজ অনেকগুলো জায়গা ছিল, সেই জায়গাগুলো কিন্তু মানে জামায়াত ইসলামী খুব সহজেই ছেড়ে দিয়েছে। আপনাদেরকে শুরুতে একটা ভিডিও দেখাতে চাই, যেটা হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহর যে কুমিল্লার যে আসনটি ছিল, সেই আসনে বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য উনি প্রায় এক বছর যাবৎ বিভিন্ন কষ্ট পরিশ্রম মেহনত করে নানান প্ল্যান পরিকল্পনা করে শেষ মুহূর্তে এসে বিশাল বড় একটা স্যাক্রিফাইস করলেন। সেই স্যাক্রিফাইস করার ফলে আজকে যে অবস্থা, সেই অবস্থাটা ওনার যে মনোভাব সেটা কিন্তু তিনি বলতেছিলেন। তো চলেন আমরা একটু সেই বক্তব্যটা একটু শুনবো ওনার কাছ থেকে, আহ তারপরে আমরা কথা এগোবো।
আমি আপনাদের দেবিদ্বারের প্রশ্নে এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের প্রশ্নে জুলাই আন্দোলনের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আমি আরো বড় ধরনের স্যাক্রিফাইস করার জন্য প্রস্তুত আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে থেকে আগামী দিনে আমাদের এই প্রিয় দেবিদ্বারের মানুষের যে আকাঙ্ক্ষা আমাদেরকে ঘিরে তৈরি হয়েছে, সে আকাঙ্ক্ষার অংশীদার যেন আমিও হতে পারি, সকলের কাছে সেই প্রত্যাশা কামনা করছি। এবং আগামী দিনে দেশ এবং জাতির স্বার্থে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন ইসলামের পক্ষে এবং একটি সমৃদ্ধ ইনসাফভিত্তিক সমাজ বিনির্মাণের ক্ষেত্রে আমরা সবাই কাজ করতে পারি, আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ।
অসাধারণ একটা ব্যাপার ছিল, কারণ দেখেন এখানে যে বক্তব্যটা উনি রাখলেন, এর অন্যান্য দলে যেখানে মনোনয়নের জন্য মারামারি খুনোখুনি পর্যন্ত হয়ে যাচ্ছে, সেই জায়গায় জামায়াত ইসলামীর এই যে প্রার্থী উনি কত সহজে স্যাক্রিফাইসটা করলেন, ওনার কথাগুলো দেখেন, উনি বলল দেশ এবং জাতির স্বার্থে, শুধু তাই নয়, জুলাই আন্দোলনের জন্য, জুলাইয়ের জন্য তিনি স্যাক্রিফাইস করতে, দেশের জন্য স্যাক্রিফাইস করতেন তিনি রাজি আছেন। আপনি এরকম বাংলাদেশি একটা রাজনৈতিক দল দেখাইতে পারবেন না যারা নিজেদের কষ্ট পরিশ্রমের মাধ্যমে এইরকম ভাবে গঠন করে একটা জায়গা, একটা আসন, এত সময়, এত অর্থ, এত কিছু করে তারপরে শেষ মুহূর্তে এসে তার শরিকদেরকে ছেড়ে দেওয়া, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। চলেন হাসনাত আব্দুল্লাহ কি বলছে এটা একটু আমরা শুনি, এবং হাসনাত আব্দুল্লাহর যে বক্তব্যটা সেটা একটু আমরা শুনবো।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে দুর্নীতি বিরোধী আজাদি যেই একটা নির্বাচনী জোট হয়েছে, আগের আট দল ছিল, তারপরে হচ্ছে এনসিপি যুক্ত হয়েছে ইনসাফের প্রশ্নে নির্বাচনের জন্য। তো আজকে আমরা কুমিল্লা চার দেবিদ্বার থেকে জাতীয় নাগরিক পার্টির পক্ষে আমি হাসনাত আবদুল্লাহ মনোনয়ন জমা দিয়েছি। আজকে এখানে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী সহ বাংলাদেশ জামাতে ইসলামের দেবিদ্বারের দেবিদ্বার উপজেলা আমির অধ্যাপক শহীদ স্যার, আরও উপস্থিত আছেন এখানে দেবিদ্বারের অন্যান্য জামাতে ইসলামের পৌর নেতাকর্মী, এখানে অন্যান্য পৌর জামাতের নেতাকর্মী আছেন, উপজেলা নেতাকর্মীরা আছেন, ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীরা আছেন। একই সাথে সাথে যিনি দীর্ঘ দেড় বছরের বেশি সময় নির্বাচনী প্রস্তুতি নিচ্ছিলেন এবং যিনি এর আগেই জনগণের ভোটে নির্বাচিত, ফেসিবাদের সময়ে জনগণের ভোটে নির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলেন, জননন্দিত এবং মানুষের জন্য যিনি কাজ করেছেন দীর্ঘ অনেক দিন, সাইফুল ইসলাম শহীদ ভাই, উনি এই জোটের জন্য ইনসাফের প্রশ্নে উনি ওনার মনোনয়ন প্রত্যাহার করে নিয়ে উনি যে উদারতার পরিচয় দিয়েছেন, সেটি আমরা আমাদের পরবর্তীতে কার্যক্রম, আমাদের ইনসাফের প্রতি আমাদের কমিটমেন্ট, দেশের প্রতি আমাদের কমিটমেন্টের মধ্য দিয়ে ওনার প্রত্যাহারের প্রতি আমরা আমাদের মর্যাদা অবশ্যই রাখব। উনি যে উদারতার পরিচয় দিয়েছেন, আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন জায়গায় মনোনয়ন প্রত্যাহার করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয়। সেক্ষেত্রে দেখা যায় নিজের নিজের যেই পরিশ্রম ত্যাগকে বড় করে দেখা হয়, কিন্তু আমরা দেখেছি যে উনি দীর্ঘ দেড় বছরের বেশি সময় ধরে উনি দেবিদ্বারের পথে প্রান্তর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেরিয়েছে। আমরা জানি যে একটা নির্বাচনের জন্য এই পরিশ্রম কিন্তু অনেক বেশি, কিন্তু উনি দুইবারের জন্য ভাবে নাই। এটা আমাদের জন্য আসলে এই আন্তরিকতার প্রতি আমি সবসময় কৃতজ্ঞ থাকব। আমি মানে দল বা অন্যান্য বিষয়ের ঊর্ধ্বে উঠে উনি যে আন্তরিকতা আমাকে দেখিয়েছে, সেটার প্রতি আমি ব্যক্তিগত পর্যায় থেকেও আমি সবসময় কৃতজ্ঞ থাকবো, কৃতজ্ঞতা ভরে এটা আমি স্মরণ রাখবো।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে।
এখানে আসলে হাসনাত আব্দুল্লাহর যে কথাগুলো শুনলাম, উনি আসলে মূল্যায়ন করেছেন, উনি শিক্ষিত মানুষ। হাসনাত আব্দুল্লাহর বক্তব্য আমরা অনেকভাবে অনেক জায়গায় শুনেছি, আসলে অত্যন্ত ভালো মানুষ। আসলে জামায়াত ইসলামের বাইরে জামায়াতের লোকজনও যাদেরকে সমর্থন দেয় বা মোটামুটি ভালোবাসে বলা চলে, সেরকম একজন হলো এই হাসনাত আব্দুল্লাহ। তো হাসনাত আব্দুল্লাহ যখন এই এই আসনটি যখন তাকে ছেড়ে দেওয়া হলো, তখন কিন্তু এই জামায়াত ইসলামীর যে প্রার্থী এবং সাবেক উপজেলা চেয়ারম্যান শহীদ, ওনার কথাগুলো কিন্তু তিনি বারবার বলছিলেন, ভালোভাবে বলছিলেন। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ সারাটা বছর ভরা টাকা পয়সা, সময়, কষ্ট সবকিছু দিয়ে গুছায়া এনে তারপরে এসে কি হয়েছে, তারপরে উনি আহ মূলত এই আসনটা ছেড়ে দিলেন দলের জন্য, জোটের জন্য, এবং দলের একমাত্র একটা কথা শুনে, মানে একবার বলে যে ছেড়ে দাও, উনি ছেড়ে দিয়েছেন। মানে আপনি কি বলবেন, মানে এটা বলার কোনো ভাষা নাই। জামায়াত ইসলামীর যে নেতা কর্মী যারা রয়েছেন, ওনারা যে এইভাবে যে মানে স্যাক্রিফাইস করতে পারেন, যেটা ধারণার বাইরে। বাংলাদেশে এইরকম রাজনৈতিক দল আপনি পাবেন না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ এইভাবে অন্যান্য দল আমরা কিন্তু দেখেছি যে আজকেও রেল লাইন উপড়ে ফেলার ঘটনা আমরা দেখেছি। হ্যাঁ, তারপরে আমরা যে বিষয়টা দেখেছি যে আপনার কফিন মিছিল আমরা দেখেছি, তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু আমরা কিন্তু করতে দেখেছি। কিন্তু বাস্তবতা সত্যিকার অর্থে জামায়াতে ইসলামীর যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু একদমই স্পষ্ট, একদমই কিন্তু পরিষ্কার, এবং সব ধরনের সকল ধরনের যে ছাড়, সে ছাড়টা কিন্তু খুব ভালোভাবে কিন্তু আহ মানে দিতে পারে। বা জামায়াত ইসলামীর যে আপনার আহ যে এই যে একটা মানে কি বলবো এটাকে, এটাকে দলীয় শৃঙ্খলা বলা উচিত। তো দলীয় শৃঙ্খলার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত শক্তিশালী। তো এরকমই শুধুমাত্র ওখানে কিন্তু নয়, সারা বাংলাদেশে কিন্তু এইভাবে একশো দশটি আসন ছেড়ে দিয়েছে। আহ একশো দশটি আসন ছেড়ে দেওয়ার মধ্যে এখানে অন্যতম ভিপি নূরের আহ জায়গায় কিন্তু আচ্ছা আমরা আমরা আসলে বিএনপি নিয়ে কথা বলবো না, আমরা আওয়ামী লীগ, আমরা শুধুমাত্র আহ কথা বলবো হচ্ছে জামায়াত ইসলামী নিয়ে। তো জামায়াত ইসলামী এখানে যেখানে এই যে আপনার নাহিদ নাহিদ ইসলামকেও কিন্তু এখানে একটা বড় ধরনের একটা ছাড় দিয়েছে, এই জায়গায় কিন্তু একটা বড় ধরনের একটা জয়ের একটা সুযোগ ছিল। এছাড়াও এই যে তিরিশটি আসন যে ছেড়ে দেওয়া হয়েছে, তিরিশটি আসনের মোটামুটি সবগুলোতেই কিন্তু জেতার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু ছিল। তো সেই জায়গা থেকে কিন্তু জামায়াত ইসলামীর যে প্রার্থীরা রয়েছে, তারা ন্যূনতম একটু চিন্তা না করে দলের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের বৃহত্তম যে স্বার্থ, সেই স্বার্থটাকে প্রাধান্য দিয়ে তারা কিন্তু এই কাজটা করেছেন। এবং আমাদের সিরাজগঞ্জের ভিতরেও একটা আসন, সিরাজগঞ্জ ছয়, সিরাজগঞ্জ ছয় যে আসনটি রয়েছে সেই আসনটিও কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে সাইফ মোস্তাফিজকে, এবং এখানেও কিন্তু জামায়াত ইসলামীর শক্তিশালী একজন প্রার্থী ছিল। তো এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আসলে দেশের অনেক জায়গায় কিন্তু এরকম, যদিও এখানে এই যে একশো দশটি আসনের ব্যাপারে বলা হচ্ছে, এটা নিয়ে আসলে অনেকগুলো প্রশ্ন রয়েছে, কারণ এখন পর্যন্ত এই সংখ্যাটা নিশ্চিত করা হয় নাই, অফিসিয়ালি নিশ্চিত করা হয় নাই। তার একটা বড় কারণ হলো, আপনাদেরকে আমি দেখাই, যেখানে চ্যানেল I এর যে নিউজটা ছিল সেই নিউজে কিন্তু দেখানো হয়েছিল যে আহ ওই যে আপনার জামায়াতে ইসলামীর যে প্রার্থী রয়েছেন, আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, সেটা হলো যে এই যে ঝালকাঠি এক আসন, ঝালকাঠি এক আসনে যে বিশিষ্ট আপনার অনলাইন অ্যাক্টিভিটিস এবং অনলাইনে ব্যাপক রকমের জনপ্রিয় ডক্টর ফয়জুল হক, এই ডক্টর ফয়জুল হক এখানে কিন্তু আপনার চ্যানেল I news করেছে যে এখানে ডাক্তার এনসিপির প্রার্থী কি যেন নাম, ডাক্তার কি নাম জানো, ওনাকে দিয়েছে। কিন্তু বাস্তবিকভাবে আমরা কিন্তু এটা নিশ্চিত হয়েছি যে ঝালকাঠি এক আসনে ফয়জুল হকই আছেন, এবং তিনি নিজেও মাত্র কিছুক্ষণ আগেই তিনি ফেসবুকে কিন্তু এই তথ্যটা নিশ্চিত করেছেন। তো এরকম ভাবে আসলে একশো দশটা আসন যে বলা হচ্ছে, এখানে আসলে অনেক কম বেশি হওয়ার একটা প্রবলতম সম্ভাবনা আছে, এবং প্রবলতম সম্ভাবনা হওয়ার কারণেই আহ মূলত এখন পর্যন্ত একশো দশটাকে আপনি নিশ্চিত বলতে পারেন না, বা একশো দশটা নিশ্চিত বলার কোনো কারণ নাই, কোনো সুযোগ নাই। তো যাই হোক, এখন মূলত বিষয়টা হলো যে এই যে একশো দশটা আসন, এটা নিয়ে আসলে অনেক জায়গায় অনেকের মধ্যে হতাশা কাজ করতেছে, অনেক মানুষ অনেকেই মানে বলার চেষ্টা করতেছেন যে এটা একটু বেশি ছাড়াছাড়ি হয়ে গেছে, কিন্তু বাস্তবতা হলো এটাই যে ছাড়তে হবে। ছাড়তে হবে কি কারণে? যেহেতু জামায়াত ইসলামী ক্ষমতার রাজনীতি যেটা, সেটা কিন্তু করে না, ক্ষমতার রাজনীতি যেটা সেটা কিন্তু জামায়াত ইসলামী করে না। জামায়াত ইসলামীর যে রাজনীতি, সেই রাজনীতিটা হলো কিসের রাজনীতি? দেশের জন্য রাজনীতি, দেশের মানুষকে ভালোবাসার রাজনীতি, দেশকে গড়ার রাজনীতি। এখানে স্বার্থের কোনো বিষয় নেই। আপনাদেরকে আমি একটা বিষয় মনে করে দিতে চাই, সেটা হলো যে আমিরে জামায়াত কিন্তু একটা কথা বলছিল যে যদি জামায়াত ইসলামীর কোনো এমপি নির্বাচিত হওয়ার পরে তার সম্পদ যদি বাড়ে তাহলে তাকে কঠোর জবাব দিতে হবে, এবং তিনি এটাও গ্যারান্টি দিয়েছিলেন যে জামায়াতের প্রার্থীরা নির্বাচিত হলে তাদের সম্পদ তো বাড়বেই না, উল্টো আরো কমবে। তার মানে সত্যিকার অর্থে দেশকে ভালোবাসা, দেশের জন্য কাজ করা, দেশের মানুষকে ভালোবাসার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু সুস্পষ্টভাবে জামায়াত ইসলামী সকলের সামনে তুলে ধরতেছে। এবং এই যে আসনগুলো ছেড়ে দিল, দেখেন একশো দশটা আসন, এই দশটা আসন যদি বিএনপি ছেড়ে দিত তাহলে কি অবস্থা হতো, দেশে কিন্তু রীতিমতো গৃহযুদ্ধ বেঁধে যেত। কিন্তু জামায়াত ইসলামীর কিন্তু এই ঘটনাটা মোটেই নাই। জামায়াত ইসলামীর যে প্রার্থীগুলো রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু নিজেদের যে দায়িত্বশীলতার যে পরিচয়, সেই পরিচয়টা কিন্তু খুব ভালোভাবে দিয়েছেন এবং তার প্রশংসা অনেকেই করেছেন। তার মধ্যে আপনার এই একজন সাংবাদিককে আমরা একটু দেখাতে চাই। দেখেন একজন সাংবাদিক এই জামায়াত ইসলামীর যে মূল্যায়নটা রয়েছে সেই মূল্যায়নটা করেছেন তিনি হচ্ছেন আপনার মাহবুব মুকুল। উনি বলছেন যে জামায়াতের শতাধিক নেতা এক বছর পরিশ্রম করে নীরবে বসে গেল, টু শব্দ পর্যন্ত করলো না। এর মধ্যে অনেক আসন নিশ্চিত বিজয়ের সম্ভাবনাও ছিল। এখানে জামায়াত ইসলামীর সফলতা। তো এই বিশিষ্ট সাংবাদিকের যে একজন কথা, এই কথাটাই মূলত আমি মনে করি যে জামায়াত ইসলামীর জন্য একটা সত্যিকার অর্থেই বিজয় হয়ে গেছে। কারণ একটা শৃঙ্খলাপূর্ণ একটা দল, যে এমন শৃঙ্খলা যে শৃঙ্খলায় তার সর্বস্ব দিয়ে কাজ করা জিনিসটাকে তারা ছাড় দিতে, ত্যাগ করতে প্রস্তুত, এইরকম একটা দল তারা এই যে ইমানি পরীক্ষা দিল। আপনি আমাকে বলেন বাংলাদেশে কোন দল আছে এইভাবে নিজেদেরকে মানে ইমানি পরীক্ষাটা দিয়ে টিকতে পারবে? এখানে এই যে জামায়াত ইসলামীর যে এই যে একশো দশ জন নিজেদের যে আহ এত বড় একটা স্যাক্রিফাইস করলো, এই স্যাক্রিফাইসের মাধ্যমে জামায়াত ইসলামী নিজেদেরকে সফলতম দল সেটা কিন্তু সেটা মানে মনে করতেই পারে। সেই সাথে দেশবাসীর সামনে এটা একটা মেসেজ যে এইরকম একটা দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে দেশটা কোথায় যাবে। একবার চিন্তা করুন, যে দলের নেতা কর্মীরা এত কঠোরভাবে, এত কড়াকড়ি ভাবে আপনার দলীয় শৃঙ্খলা মানে, দলের কথাগুলো মানে, দলের সবকিছু এভাবে মেনটেন করে, তারা যদি রাষ্ট্র ক্ষমতায় যায় ওই দেশটা হান্ড্রেড পার্সেন্ট এগিয়ে যেতে বাধ্য, এবং অবশ্য অবশ্যই এই দেশটা এগিয়ে যাবে এবং ওই দেশকে আটকানোর মতো কোনো ক্ষমতা আর কারো নেই। এটা আপনি বলতে পারেন যে এটা একটা নিশ্চিত একটা ব্যাপার। তো এখন বিষয়টা হলো যে জামায়াতে ইসলামীর আহ যে যে ছাড়টা, এই ছাড়টা কিন্তু আসলে আপনি আর কোথাও পাবেন না। আমি আরেকটা প্রমাণ এখানে দিয়ে দিতে চাই, সেটা হলো যে দেখেন, আমি ইতিমধ্যে যেটা বললাম যে অন্যান্য দলের অবস্থাটা হলে কি হতো। এখানে দেখেন রেল লাইন উপড়ে ফেলেছে বিএনপির, আপনার এটা কিন্তু আজকের খবর, উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে ঢাকা ময়মনসিংহের যে রেল লাইন ছিল সে রেল লাইনটা কিন্তু উপড়ে ফেলেছে বিএনপির নেতাকর্মীরা, এবং এর কারণ হলো মনোনয়ন নিয়ে সমস্যা। এর আগে কিন্তু আমরা ওই যে গণ অধিকার পরিষদের রাশেদের ওখানে আপনার কফিন মিছিল দেখেছি। তারপরে এই এইমাত্র আমি একটা দেখাইলাম যেটা ব্যারিস্টার ফুয়াদ যে নির্বাচনটা করতে চান, সেই আসনে কিন্তু ব্যারিস্টার ফুয়াদের উপর কি ধরনের আক্রমণ করা হলো। পরবর্তীতে কিন্তু ব্যারিস্টার ফুয়াদ কিন্তু এখন পর্যন্ত যতটুকু জানা গেল চ্যানেল চ্যানেল টোয়েন্টি ফোর এর যে সংবাদ, সেই টোয়েন্টি ফোর এর সংবাদ অনুযায়ী ব্যারিস্টার ফুয়াদও নির্বাচন করতেছে জামায়াত ইসলামীর হয়ে। তো এবি পার্টির যে সাধারণ সম্পাদক সেই ফুয়াদ, উনি কিন্তু বিএনপির নয়, জামায়াতের হয়ে নির্বাচন করতেছেন। এখানেও কিন্তু কোনো কথা, কোনো টু শব্দ হচ্ছে না। এই যে বিষয়গুলো, এরকম একটা সুশৃঙ্খল একটা দল, সেই সুশৃঙ্খল দল যদি ক্ষমতায় আসে তাহলে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশকে পিছনে ফেলার কোনো সুযোগ নাই, কোনো বিষয় নাই। তো সর্বশেষে আমি আপনাদেরকে আমাদের সিরাজগঞ্জ তিন আসনের আজকে যে মনোনয়ন জমা দেওয়া হয়েছে সেই মনোনয়ন নিয়ে আমাদের অধ্যাপক আব্দুস সামাদ কিছু কথা বলেছেন, আমরা একটু তার কথা একটু শুনবো এবং তার বক্তব্যটা একটু শুনে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো চলেন আমরা একটু ওনার বক্তব্যটা শুনি।
এসে আমাদের মনোনয়নপত্র জামাত ইসলাম মনোনয়ন পক্ষ থেকে আমি মনোনয়নপত্র দাখিল করলাম। তা আমি সার্বিক পরিবেশে উপজেলার নির্বাচন কর্মকর্তা যারা আছেন, সহকারী রিটার্নিং অফিসার সহ এবং নির্বাচন কর্মকর্তা, সেখানে আমরা অত্যন্ত মনোরম এবং খুব সুন্দর পরিবেশে আমরা মনোনয়নপত্র দাখিল করেছি। ওনারাও যারা এর সাথে সংশ্লিষ্ট যারা ছিলেন তারা অত্যন্ত তাদেরকে আন্তরিক পেয়েছি এবং আমাদেরকে সহযোগিতা করেছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর দ্বিতীয়ত হচ্ছে আমি আর সাথে আমরা আচরণবিধিকে মেনে নেই। আমাদের সেখানে সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে দেওয়ার সময় আমাদের পাঁচজন, আমি সহ পাঁচজন সেটাকে আমরা ই করেছি। আমাদের যদিও আরও সাথে লোকজন ছিল, তারা নিচে ছিল, বাইরে ছিল। তো এইভাবে আমরা আচরণবিধির প্রতি শ্রদ্ধাশীল, তার একটা নমুনা আমরা এখানেও দেখেছি, দেখালাম। আর আমার যে নির্বাচন আসন রায়গঞ্জ এবং তাড়াশ উপজেলা, এই উপজেলার সম্মানিত সকল ভোটারদের কাছে আমার এই প্রত্যাশা যে ইনশাল্লাহ আমি মনোনয়নপত্র দাখিল করেছি এবং পিছনের সময়গুলোতে তফসিলের আগে যে জনগণের সাথে যোগাযোগ করেছি তাতে করে রায়গঞ্জ এবং তাড়াশের সকল সম্মানিত ভোটারগণ আমি তাদের মধ্যে যে উদ্দীপনা এবং আমার প্রতি যে সমর্থন আমি পেয়েছি, এই জন্য তাদেরকে আমি অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাকে বিজয়ী করবে, এটা শক্তিশালীভাবে আমি প্রত্যাশা করি। আর এছাড়াও আমাদের পুঁজি হচ্ছে যে আমরা আমাদের মধ্যে সততা আছে, দক্ষতা আছে, যোগ্যতা আছে, জনগণের প্রতি দায়বদ্ধতা আছে এবং সর্বোপরি আমরা আল্লাহর কাছে জবাবদিহিতার কথাকে ভেবেই জনগণকে আমরা আশ্বস্ত করতে পেরেছি যে ইনশাআল্লাহ আমরা তাদেরকে সেবা, যথাযথ সেবা দেব। উন্নয়নের ক্ষেত্রে আমরা ইয়ে করব, যখন যেখানে জনগণের যেই এলাকায় যে ধরনের সমস্যাগুলো আছে সেটা রাস্তাঘাট হোক, ব্রিজ কালভার্ট সহ অন্যান্য, এমনকি বেকার সমস্যার ক্ষেত্রেও আমরা উদ্যোগ নেব যে এখন যারা এমপ্লয়ি আছে আরও বেশি কিভাবে বেকার কর্মসংস্থান করা যায়, এসব বিষয়গুলো আমরা জনগণের সাথে মতবিনিময় করেছি এবং আমরা তাদের কাছে পথ উন্মুক্ত করেছি যে ইনশাল্লাহ আমরা এভাবে করতে পারবো। আমরা বিশ্বাস রাখি যে আমাদের যদি জনগণ, আমরা প্রত্যাশা করি যে জনগণ আমাদেরকে অবশ্যই দেবে, তো আমরা বিজয়ী হলে জনগণকে সাথে করে নিয়ে আমরা এই দেশটাকে নতুন করে গড়ে তুলব এবং সংস্কার, ইনসাফপূর্ণ, মানবিক, সকল নাগরিক অধিকার, ধর্মীয় সহ ধর্মীয় অধিকার সহ সকল অধিকার আমরা নিশ্চিত করব। আর সকল নাগরিক রাষ্ট্রের কাছে তারা সমান অধিকারী, রাষ্ট্রের কাছে তাদের পাওয়াটা সকলের জন্য সমান। এজন্য একটি ইনসাফপূর্ণ, মানবিকতাপূর্ণ এবং কল্যাণ সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠানের কাজ করব, যেখানে শান্তি বিনষ্ট করে, জীবন সম্পদ এবং মান সম্পদ আঘাত এবং তাদেরকে অনিরাপদ করে, এগুলো আমরা প্রতিহত করে তদস্ত।
আচ্ছা, তো এখানে আসলে আমরা যেটা শুনলাম আমরা তো অধ্যাপক আব্দুস সামাদ উনি আসলে এই যে মনোনয়নপত্র এটা জমা দেওয়ার পরে ওনার প্রতিক্রিয়া উনি জানাচ্ছিলেন। তো বাস্তবতা হলো আসলে সিরাজগঞ্জ যে আমাদের যে সিরাজগঞ্জ তিন আসন, রায়গঞ্জ, তাড়াশ, সলঙ্গা, এই আসনটা ইতিমধ্যে বেশ ভালো রকমের অশান্ত হয়ে গেছে। প্রায় ভাঙচুর, মারামারি, খুন, হ্যাঁ, মোটামুটি চুরি ডাকাতি সবই চলতেছে, মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। তো এই যে একটা অবস্থা, এই অবস্থার উন্নয়নের জন্য অধ্যাপক আব্দুস সামাদের মতন একজন লোক, এরকম একজন শিক্ষিত এবং ধার্মিক একজন মানুষ এবং মসজিদের ইমাম পর্যন্ত, উনি কিন্তু মসজিদের ইমাম, তো সব দিক থেকে উনি কিন্তু একজন যোগ্য একজন মানুষ। এই মানুষ যদি সিরাজগঞ্জ তিন আসনে যদি আসেন, তাহলে সত্যি সত্যি কিন্তু মানুষের বড় ধরনের একটা পরিবর্তন, ভাগ্যে কিন্তু পরিবর্তন আসবে, এটা নিশ্চিত। আর এর কারণ হলো যে ওনার আশেপাশে আমাদের সিরাজগঞ্জ তিন এলাকা, তিন আসনের যে মানুষগুলো আছে, এখানে যারা এমপি নির্বাচিত হয় তাদের কিন্তু একটা সমস্যা হয়। তাদের সমস্যাটা হলো এই, তারা নির্বাচিত হলে আশেপাশে একটা বলয় তৈরি হয়। এই বলয়টা হলো অত্যন্ত মারাত্মক, অত্যন্ত ভয়ঙ্কর একটা বলয়। এই বলয়টা মানুষের কিভাবে ক্ষতি করে এটা যদি বলা হয়, তাহলে এটার সোজা সাপটা জবাব হলো এই বলয়টা যে এই যে খৈটিয়াল নেতা, আমাদের সিরাজগঞ্জের আমার এলাকার ভাষা বলে খৈটিয়াল নেতা, হ্যাঁ, যাদের কোনো কাজ নাই, তাদের কোনো চাকরি বাকরি নাই, তাদের কোনো ব্যবসা বাণিজ্য নাই, তাদের কাজই হলো এমপির পিছে পিছে ঘুরু ঘুরু করা এবং এমপি থেকে ওই কখনো টেন্ডারবাজি, কখনো রাস্তাঘাটের কাজ, বিভিন্ন প্রকল্প হাতিয়ে নেওয়া, অথবা গরিব মানুষের নামে যে চাঁদাগুলো দেওয়া হয়, ওই চাঁদাগুলো গরিব মানুষকে না দিয়ে তার নিজের নামে, তার বউয়ের নামে বিধবা ভাতা, তার বউয়ের নামে বয়স্ক ভাতা, তার নিজের নামে, এই সমস্ত উল্টাপাল্টা কর্মকাণ্ড করে একটা বলয় তৈরি করে, একটা দুর্নীতি তৈরি করে, এবং যার কারণে এলাকায় উন্নয়ন তো দূরে থাক, সাধারণ মানুষের যে চাওয়া সেই জিনিসটা কিন্তু হয় না। তো অধ্যাপক আব্দুস সামাদের আশেপাশে এই ধরনের কোনো লোকের সুযোগই নেই। আপনি দেখেন তার আশেপাশে যে লোকগুলো আছে, এই লোকগুলো প্রত্যেকেই শিক্ষিত, প্রত্যেকেই কর্ম মানে কর্মব্যস্ততার মধ্যে থাকে, প্রত্যেকেই নির্দিষ্ট পেশা রয়েছে, প্রত্যেকেই কিন্তু ইনকাম করে খায়, বরং এরা নিজেদের ইনকামের টাকার একটা অংশ একদম মানুষের কল্যাণের জন্য নিয়মিতভাবে দান করেন। তো এরকম একটা লোক যদি আহ আপনার এই আমাদের এই আসনে যদি আসে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের সিরাজগঞ্জ তিন আসন এটা বদলে যাবে, এলাকার মানুষের ভাগ্য বদলে যাবে। এবং যেটা অধ্যাপক আব্দুস সামাদ নিজেই বলেছেন যে এলাকা বেকার সমস্যার সমাধান করবেন। আপনি খেয়াল করে দেখেন আমাদের এলাকায় একটা সময় দূর দূরান্ত থেকে মানুষ